ময়না কলেজের সরস্বতী পূজার নতুন আকর্ষণ তিনশো ষাট ডিগ্রি ক্যামেরার সঙ্গে সেলফি জোন। ময়না কলেজ প্রত্যেকটা ময়নাবাসীর কাছে গর্বের একটি নাম। ময়নার একমাত্র জেনারেল ডিগ্রি কলেজ এবং ঐতিহ্যবাহী কলেজ হল ময়না কলেজ। বর্তমানে ময়না কলেজের ছাত্রছাত্রীদের ভালো রেজাল্টের পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার বিকাশ ঘটেছে। বিগত দিনে আমরা দেখেছি কলেজের সঙ্গে বহির্জগতের আন্তরিক সংযোগ স্থাপন ঘটেছে। কলেজের অনুষ্ঠানে ময়নার বিভিন্ন স্কুলের সহযোগিতামূলক যোগদান পারস্পরিক সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। বিগত দিনে বসন্ত উৎসব কলেজ ছাড়িয়ে ময়নাবাসীর প্রাণের উৎসব, প্রিয় উৎসব হয়ে উঠেছে। তবে এবারের সরস্বতী পূজার নতুন আকর্ষণ তিনশো ষাট ডিগ্রি ক্যামেরার সঙ্গে সেলফি জোন। এছাড়াও আরও বিশেষ কিছু চমক রয়েছে। সমস্ত কিছুর আয়োজনে রয়েছে ময়না কলেজ ছাত্র সংসদ। আমরা অপেক্ষায় থাকলাম ময়না কলেজের নতুন চমক দেখার জন্য।